আসসালামু আলাইকুম, ডেইলি ভোকাবুলারি ফর জব এই প্লেলিস্টটা আজকের ভিডিওর মাধ্যমে শুরু হতে যাচ্ছে। আমাদের এই প্লেলিস্টের প্রত্যেকটা ভিডিওতে 10টি করে ওয়ার্ড মিনিং থাকবে। প্রত্যেকটা ওয়ার্ড মিনিংয়ে খুবই গুরুত্বপূর্ণ জবের জন্য। যারা জব সিকার আছে বা চাকরি প্রার্থী যারা আপনারা আছেন তাদের জন্য উপকারী হবে ভিডিওগুলো। আমি প্রত্যেকটা ভিডিওতেই ওয়ার্ডগুলো খুবই সুন্দরভাবে উচ্চারণের চেষ্টা করব যেন আপনাদের উপকার হয়, এবং সাথে সাথে এটা ভার্ব নাকি অ্যাডজেক্টিভ নাকি নাউন, এভাবে যতগুলো পার্টস অফ স্পিচ আছে এ কোনটাতে পড়ে সেটাও আমি যে ছোট করে এই ওয়ার্ডের সাথে রাখবো আর কি। তো কথা না বাড়াই আমরা শুরু করি। প্রথমে হচ্ছে Idolize, এটা হচ্ছে একটা ভার্ব, এটার অর্থ হচ্ছে পূজা করা বা শ্রদ্ধা করা। আপনারা উচ্চারণের সময় এটা কি বলে, আমরা সিলেবল পড়ছি না, সিলেবল অনুযায়ী পড়ার চেষ্টা করব। Idolize যতটুকু পারি আর কি আমাদের প্রনাউন্সিয়েশনটা ঠিক করার চেষ্টা করব। ইংলিশে কিন্তু ফোনেটিক্স আছে, তো এই ফোনেটিক্স আমরা যতটুকু পারি আর কি চেষ্টা করব। তো প্রথমটা হচ্ছে Idolize, অর্থ হচ্ছে পূজা করা বা শ্রদ্ধা করা। বেশি করে আমাদেরকে যে সিস্টেমে পড়া দরকার সেটা হচ্ছে ই টু বি, আরেকটা হচ্ছে বি টু ই, মানে হচ্ছে English to Bengali, Bengali to English. এভাবে পড়লে সবচেয়ে ভালো, মানে সবচেয়ে নিখুঁতভাবে শেখা যায়। পূজা করা বা শ্রদ্ধা করা, এটার ইংরেজি কি? Idolize. তারপর হচ্ছে Pale, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, এর অর্থ হচ্ছে ফ্যাকাশে বা বিবর্ণ বা অনুজ্জ্বল। ফ্যাকাশে, বিবর্ণ, অনুজ্জ্বল, এটার ইংলিশ কি? Pale. ওকে, তারপর হচ্ছে hippopotamus, এটার অর্থ হচ্ছে জলহস্তী, এটা একটা নাউন, hippopotamus, ঠিক আছে। এভাবে আপনারা সিলেবল মেনটেন করে পড়তে পারেন। যদিও সিলেবল কিন্তু মাঝে মধ্যে আমরা হারায় ফেলি যে এই সিলেবলটা কেমন হবে। তো যতটুকু পারা যায় আপনি যেভাবে পারেন এভাবে চেষ্টা করবেন যে আমি এইভাবে মনে রাখতে পারি, জাস্ট এনাফ, আর কিছু না। তারপর হচ্ছে coercive, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, অর্থ হচ্ছে জবরদস্তিমূলক, ধস্তাধস্তিমূলক আর কি, যে অনেকে জবরদস্তি করে যে তুই তো আমার উপর জবরদস্তি করছস, তো এটার ইংলিশ হবে coercive. এই যে এতটুকু এতটুকু, COERCIVE, coercive. তারপর হচ্ছে befriend, বন্ধু, বন্ধুত্ব করা বা বন্ধু হওয়া, এইটা হচ্ছে verb, befriend, FRIEND, befriend, বন্ধুত্ব করা। স্পেলিংগুলো ঠিকঠাক মতো শিখবেন, কারণ স্পেলিংগুলো খুবই গুরুত্বপূর্ণ। অনেকে উচ্চারণ পারে বাট স্পেলিং পারে না, এটা কিন্তু একটা খারাপ অভ্যাস। তারপরে হচ্ছে আমাদের altruistic, আমি যতটুকু মানে শুদ্ধ করে বলতে পারতেছি, তো আমি পারতেছি কি না সেটা আসলে জানি না, আমি চেষ্টা করছি আর কি। altruistic, এটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, altruistic, হ্যাঁ, যতটুকু পারি আর কি আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করছি। altruistic কল্যাণময়, পরোপকারী, পরোপকারী বা কল্যাণময় হচ্ছে altruistic। তারপরে হচ্ছে satirist, বিদ্রুপাত্মক সাহিত্য রচয়িতা, যারা বিদ্রুপ করে সাহিত্য রচনা করে ওই সব কবিদের বা রচয়িতাদেরকে বলা হয় বিদ্রুপাত্মক সাহিত্য রচয়িতা। Satirist, SATIRIST, satirist. তারপরে হলো outset, এটা হচ্ছে একটা নাউন। outset এর বাংলা হলো সূত্রপাত বা শুরু, হ্যাঁ, যেটা আমরা আরম্ভ বলতে পারি, আরম্ভ। এটারই একটা সিমিলার ওয়ার্ড এখানে আমরা দিয়েছি, inception, এটাও একটা নাউন, এটা কিন্তু সেম সেম, এই যে দুইটা ওয়ার্ড কিন্তু সেম, এগুলা হচ্ছে সিনোনিম আর কি একটা আরেকটার। তারপর হচ্ছে complication, complication মানে হচ্ছে জটিলতা, complication, complication, ঠিক আছে। তো এই ছিল 10টা। এখানে কয়টা শিখলাম আমরা? 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা শিখলাম, যদিও এখানে দুইটা সেম সেম ছিল, যাই হোক, তো আমরা 10টাই ধরে নিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আমরা পরবর্তীতে আরও কয়েকটা ওয়ার্ড আপনাদের সামনে নিয়ে আসবো। তো আপনাদেরকে বলবো যে আমার এই ভিডিওগুলো কন্টিনিউ করলে আপনারা জাস্ট শুনবেন, আমি সবই স্পেলিং করে দিব, প্রনাউন্সিয়েশন করে দিব, এর অর্থ বলে দিব, English to Bengali, Bengali to English এগুলো বলে দিব। জাস্ট ভিডিওটা ওয়াচ করতে থাকবেন, ইনশাল্লাহ আপনারা পারবেন। ধন্যবাদ, আবারও আরেকটা ভিডিওতে দেখা হবে।